যারা নতুন গাড়ি চালান তাদের জন্য আজকের এই ভিডিও। তো দেখবেন কিভাবে নতুন ড্রাইভার হলে ফার্স্ট লোডে গাড়ি চালা যায় হাইওয়ে লোডে, এটাই দেখবেন। আমরা এখন বের হচ্ছি চায়না মল থেকে। তো সোজা আমরা বের হব শেখ জাহিদ রোড। ওকে, আমাদের সামনে শেখ জাহিদ রোড, আমরা এক্সিট নেব এখন, ঠিক আছে? আমরা এক্সিট নিচ্ছি শেখ জাহিদ রোডে। আসমান চায়না মল থেকে বের হয়ে আমরা এখন একদিকে এক্সিট নিচ্ছি। তো আসলে এখানে হাইওয়ে রোডে গাড়ি চালানোর সময় আপনাকে মনে রাখতে হবে মানে দুইটা জিনিস। একটা হচ্ছে আপনার স্পিড কতটুকু, কতটুকু স্পিডে আপনি গাড়ি চালাচ্ছেন, কতটুকু স্পিডে গাড়ি কম লোডে চালালে আপনার জন্য সুবিধা হয়, এটাই। তো এটা মাথায় রেখে আপনাকে গাড়ি চালাইতে হবে। তো আপনি যত স্পিডে চালাবেন তত হচ্ছে আপনার জন্য ফার্স্ট লোড। ফার্স্ট লোড মানে এটাই আমার বাম পাশেরটা। আর যদি আপনি কম স্পিডে চালান তাহলে আপনার জন্য এই লোডটাই ঠিক আছে, ঠিক আছে? তো স্পিড লোডে যখন যাবেন আপনি দেখে শুনে যেতে হবে। যাওয়ার পরে আপনি খেয়াল করবেন মাঝে মধ্যে আপনার লুকিং গ্লাসে দেখতে হবে আপনার পিছনে কোনো গাড়ি আছে কিনা। সেটা দেখার পর আপনি যদি পিছনে দেখেন যে স্পিডের গাড়ি আছে, তাহলে আপনাকে অবশ্যই সাইড দিতে হবে। তবে এমনভাবে কোনো সাইড দেওয়া যাবে না যেখানে সাইড দিতে গিয়ে আপনিও অ্যাক্সিডেন্ট করে ফেলবেন, এটা হয় না, ঠিক আছে? তো মূলত এই লোডের স্পিড হচ্ছে 120, আর এখান থেকে আপনি যদি চান তাহলে 120-এর উপরে যখন যাবেন আপনি মনে করবেন যে 140-এর স্পিড নিয়ে নিছেন আপনি। তো 140-এর উপরে যখন যাবেন এখানে ক্যামেরা আছে, আপনাকে ক্যামেরা চলে আসবে, আপনার গাড়িতে ক্যামেরা চলে আসবে, যার ফাইন 1000 থেকে 1000 টাকারও আরও বেশি হতে পারে স্পিড ক্যামেরা। এটা মাথায় রেখে গাড়ি চালাইতে হবে। এখন আমি আসলে যাচ্ছি, আমার পিছনে প্রচুর স্পিডে গাড়ি আসতেছে, যা কেন আমার সাইড দিতে হবে আমার মনে হয়। তো আমি আগের থেকে সাইড দিয়ে দিলাম।
তো দর্শক, যারা নতুন ড্রাইভার তাদের জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখনই গাড়ি চালাবেন ফার্স্ট রোডে, আপনার দেখতে হবে কতটুকু দূরে মানে আপনার গাড়ি, আপনার সামনের গাড়িগুলো আছে। এখানে সামনে জাম দেখা যাচ্ছে, আমি এখান থেকে ডবল সিগন্যাল দিতে হবে। দর্শক, আমি ডবল সিগন্যাল দিয়ে দিছি, এখন আমার জন্য কোনো টেনশন নাই। আমি স্লোলি ব্রেক করলাম আস্তে আস্তে জামের মধ্যে, যেহেতু আমার পিছনের গাড়ি আছে, ঠিক আছে। দর্শক, আজ ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা আরও লম্বা এবং বড় ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। যেহেতু প্রচুর জ্যাম, আমি আজকে ভিডিওটা লম্বা করলাম না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ। আর একটু সামনে গেলে আমাদের শেখ জায়েদ রোড আসবে, তো আপনারা দেখতে পাচ্ছেন।